হ্যালো, সবাই কেমন আছেন?
তো সিঙ্গারের ফ্রিজ নিয়ে যাচ্ছে এই গ্রামের মাঝে।
চলেন এখন দারুণ জিনিস দেখাই।
ছোট গাছের মাঝেও পেয়ারা। তো এখানে অনেক ধরনের সবজি আছে। এই পাশে হচ্ছে চিচিঙ্গা ক্ষেত, তো গিয়ে দেখি।
তো
এই যে চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা, করলা ক্ষেত।
এগুলা করলা গাছ আর এগুলো হচ্ছে সুপারি গাছ ছোট। যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, তো আমাদের জার্নি এখন পর্যন্তই। এখন বাসার দিকে যাব। কিছু চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এই যে একটা বড় গরু আসতেছে। এখন রফিক ভাইয়ের বাসায় এসেছি। উনি হচ্ছে পায়েস রান্না করেছিল ওনার ওয়াইফ, তো সেটা খেলাম, ওটা অনেক মজা হয়েছে। আর এই যে এটা হচ্ছে বাজার, তবে রফিক ভাইয়ের জমি থেকেই শসা, চিচিঙ্গা এগুলো আমরা নিয়েছি। এখন আমরা বাসা দিকে রওনা দিলাম। আর আকাশে যেহেতু এত সুন্দর একটা চাঁদ আছে সেটাকেও নিলাম। এগুলো জোনাকি পোকা। আর এই যে এতগুলো জিনিস নিয়ে এসেছি। Bye bye.